নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি চলেছি বাবাইকে নিয়ে 25শে ডিসেম্বরের পরে আমাদের এখানে যে মেলা হয় সেই মেলাতে। আর খ্রিস্টানদের 25শে ডিসেম্বর মানেই এখানে বিরাট বড় উৎসব। চারিদিকে প্রচুর লাইটিং করে রাখে প্রত্যেকটা খ্রিস্টান বাড়িতে, আর সারা রাত সেই লাইটটা জ্বলে। যাই হোক, সেই সব কথা বাদ দিলাম, আমি চলে এসেছি চান্দেরী মেলাতে। এটা ঠিক প্রত্যেক বছর 25শে ডিসেম্বরের পরে হয়। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে আমার পেছনে যে বড় হুইলের মতো, ওটা কিন্তু নাগরদোলনা, আর ওটা অনেকটা দূরে রয়েছে, দেখলে মনে হচ্ছে অনেকটা কাছে। আর এই দেখো তোমাদের দাদা ভাই বাবাই আর আমি। বাবাই দেখো সমস্ত কিছু দেখে কি করছে। চলো তোমাদের ঘুরে দেখাই মেলাটা। অনেক ফ্লাওয়ার ভার্স। আমি না প্রথমে এটাকে ফুচকা ভেবেছিলাম, কিন্তু এটা না বন্ধুরা ফুচকা না। চলো ভালো করে দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে। এর ভেতরে প্রচুর স্টোন। আর এই দেখো গোয়ার প্রোগ্রাম, এখানকার প্রোগ্রামের গান আর এখানকার কথা কিছু বুঝতে পারবে না, তবুও আমি দিচ্ছি কিছুটা, তোমরা কমেন্ট করে জানিও তোমরা এখানকার ভাষা বুঝতে পারলে কি না।
लाला रे येळिया बाळटू दे लाला बाळाल्यो.
বাবাইকে নিয়ে বাবাইয়ের বাবা রয়েছে ওয়াটারফলের এখানে, আর আরও দোকান কিন্তু বন্ধুরা বসবে। আর প্রোগ্রামগুলো সত্যি বলতে খুব ভালো হয়েছে। ভাষাটা হয়তো আমরা বুঝি না, কিন্তু ভাষা না বুঝলে কি হবে, প্রোগ্রামগুলো তো বুঝতে পারি, নাচটা তো বুঝতে পারি। যাই হোক, এখন আমরা ভেতরের দিকে যাই, ভেতরের দিকে কি কি আছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। এখন আমরা যাচ্ছি কত রকমের ভেসেলস আছে এখানে সেগুলো দেখাতে। বাচ্চাদের কিন্তু অনেক কিছু ভেসেলস আছে, দেখতেই পাচ্ছ, এরোপ্লেন আছে, হেলিকপ্টার আছে। আর এই দেখো হেলিকপ্টারের পেছনে আমি দাঁড়িয়ে আছি। আমার বাড়ির পাশে আমার যত বন্ধুরা আছে তারা কিন্তু বারবার করে রিকোয়েস্ট করেছে ভিডিওটা ভালোভাবে সমস্ত কিছু খুঁটে দেখাতে, যাতে তারা সব কিছু দেখতে পারে। এই দেখো এখানে এই একটা ডিস্কো আছে, আর একটা ডিস্কো আছে। আর আমি না কালকে একটা নতুন আজব জিনিস দেখেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা কতটা বড় নাগরদোলনা। আর এই দেখো হেলিকপ্টারটা দেখতেই পাচ্ছ। আর চলো তোমাদের একটা টুইস্ট ধরনের জিনিস দেখাই, বাচ্চাদের গাড়ি। এইবার কিন্তু বাচ্চাদের বোট আসেনি, এটা বাচ্চাদের বাইক, আর বড়দের বাইকও আছে, যেটা 5 বছর বয়সী বাচ্চাদের। আর এই দেখো বাবাইকে নিয়ে আছি আমি। আর এখানে কিন্তু ডিস্কো, এই দেখো ডিস্কো সেন্টার। আর তার পাশেই আছে দেখো, বলো তো এটা কি, নৌকা। আর এই দেখো একটা টুইস্ট, এই টুইস্টটা আমি প্রথমে ভেবেছি এটা ওপরে উঠবে না, কিন্তু পরে I am তো অবাক, এরকমও হতে পারে। আমি ভেবেছিলাম এটা নিচেই হয়তো থাকবে, কিন্তু এইভাবে যে আস্তে আস্তে ওপরে উঠে যাবে মহাকাশযানের মতো, আর শেষে গিয়ে হবে এলিয়ানদের যে স্পেসগুলো থাকে সেই স্পেসের মতো দেখাচ্ছে, দেখো মনে হচ্ছে এলিয়ানদের থাকার জায়গা। যাই হোক, এইভাবেই মেলাটার এই জায়গাটা আশ্চর্যজনক জিনিস একটা দেখলাম। আর এই দেখো টুইস্ট, বাবাইকে নিয়ে আমি টয় ট্রেন চড়ছি, বাচ্চাদের টয় ট্রেন। আমি এখন বাচ্চা হয়ে গেছি। আর আমি কিন্তু মেলার কোনো ভয়েস দেব না, শুধুমাত্র একটা গান দেব, ওরা যে গানটা করেছে, তাছাড়া আর কিছুই কিন্তু দেব না, কারণ ওই আওয়াজে কেউ ভালোভাবে শুনতে পারবে না। এখন এটার পরে বাবাইকে কি চড়ানো যায় চলো তাহলে দেখা যাক। দেখতেই পাচ্ছ বাবাই চালাচ্ছে বাইক। বাবাই কিন্তু প্রথমে প্রচণ্ড ভয় ভয় পাচ্ছিল, ও তোমাদের দাদাভাইয়ের হাত কিন্তু ছাড়ছিল না। শেষে গিয়ে দেখো তোমাদের দাদাভাই কীভাবে প্ল্যান করে বাবাইকে একা একাই বাইক চালানো শিখিয়ে দিচ্ছে। এই দেখো বন্ধুরা, তোমাদের হিরোর এন্ট্রি দেখো, তোমাদের হিরো কিভাবে এন্ট্রি দিচ্ছে দেখো। আর কিছু কি তোমরা দেখতে চাও? দেখতেই পাচ্ছ বাবাই কত বড় হয়ে গেছে। আর ওই দেখো তোমাদের হিরো কত বড় হয়ে গেছে। সত্যি ভাবলেই কেমন লাগে, সেদিনের ছোট্ট বাবাই এখন একা একা বাইক চালাচ্ছে। আর এই দেখো আর একটা প্রোগ্রাম শো হলো, এখন আমরা কিছু খাবো। এখানকার ফেমাস গোবি মাঞ্চুরিয়ান, আমি এই রেসিপিটা একদিন সবাইকে দেখাবো তোমাদের। আর এই দেখো গোবি মাঞ্চুরিয়ানটা খুবই ভালো খেতে, খারাপ না। এখানকার খাবার আমার খুব একটা ভালো লাগে না, তবে মাঞ্চুরিয়ানটা ভালোই খেয়েছি। বাবাইকেও দেওয়া হবে বন্ধুরা। তোমাদের দাদাভাই খাচ্ছে, তা আমাকে বললো তুমি যখন ভিডিও করছো তাহলে তোমাকে একটা আমি খাইয়ে দিই। দেয় আমাকে খাইয়ে, রাস্তাঘাটেও দেয় বন্ধুরা, মিথ্যে কথা কেন বলবো তাই না। আর এই যে বাবাই সোনাও খাচ্ছে, বাবাই সোনারও খুব ভালো লেগেছে মাঞ্চুরিয়ান। আমি চুড়ির দোকানে কিন্তু অনেকক্ষণ ঘোটাঘুটি করেছি, আমার পছন্দ হয়নি। অনেক কিছুই পছন্দ হচ্ছে কিন্তু প্রচুর কস্টলি প্রথম কথা, আর দ্বিতীয় কথা কালারটা না কদিনের মধ্যে ম্যাড়মেড়ে হয়ে যাবে, সেই কারণে আমি নিইনি। আর এইদিকে দেখো কত হার, কিন্তু আমার পছন্দ হয়নি। কানেরও দেখেছি পছন্দ হয়নি। এখানে না আমাদের ওখানকার মতো জিনিস না, এখানকার জিনিসগুলো না একটু অন্যান্য ধরনের। দেখো বন্ধুরা, আমি একটা ব্লেন্ডার পছন্দ করলাম, কিন্তু ওদের কাছে দেখো চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না বলে আমি আবার ব্লেন্ডারটা ফেরত দিয়ে দিলাম। যাই হোক, কত কসমেটিক দেখতেই পাচ্ছ, জাস্ট এগুলো কিন্তু বেশি ভালো না। আমি খালি ব্লেন্ডারটাই নিয়েছিলাম, কিন্তু ওদের কাছে খুচরো ছিল না বলে তাই জন্য নিইনি। আর এই দেখো এখান থেকে আমি আমার যে দরকার সেটা নিয়ে নিয়েছিলাম। আর এই দেখো বাচ্চাদের আর একটা শো হচ্ছে, সেই শোটা দেখবো বলে বসে পড়লাম। আর এই শোটা দেখে আমরা বাড়ি চলে যাব বন্ধুরা। রাত্রি কিন্তু এখন প্রায় 9টা বেজে গেছে, আর লেট করা যাবে না, যেহেতু বাবাই অনেক ছোট। আর গোয়ার একটা ট্রেডিশনাল গণপতি নাচ আছে, সেই নাচটা তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। দেখো এই দেখো সবাই মিলে চলে এসেছে স্টেজে। এইটা গোয়ার গণপতি নাচ, তোমরা একটু দেখো আর গানটাও একটু শোনো।
दे जन्मभर आणि काय मागेन मी देवा, आणि काय मागेन मी गळ्या.
গোয়ার মেলা, গোয়ার এই গান তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা? আর আজকের এই মেলার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু তোমরা ভুলো না। ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের সুন্দর হাত দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। যত বেশি সাবস্ক্রাইব করবে তত কিন্তু বন্ধুদের সংখ্যা বাড়বে আর তত আমার পরিবারটা আরও অনেক বড় হবে। তোমরা সকলেই তো আমাকে ভালোবাসো, সেই কারণেই আস্তে আস্তে পরিবারটা বড় হয়েছে। ভালো না বাসলে তো আর পরিবারটা বড় হতো না। যাই হোক, এখন এই লাস্ট প্রোগ্রামটা দিয়ে আমি আমার ভিডিওটা বন্ধুরা শেষ করব। তারপরে আমরা যাব এখন বাড়িতে। মেলায় এসেছি, একটু আইসক্রিম না খেলে তো হয় না। আমি এখন পেস্তা নেব, তা বললো দাদাভাই যে দিদিভাই আপনি সমস্ত টেস্টটা করুন, মিক্সটা, তাহলে ভালো লাগবে। তা মিক্সড নিয়ে নিলাম, সত্যি অসাধারণ খেতে ছিল বন্ধুরা। আমি তাহলে বাড়িতে চলে যাই আর এখনকার মতো আমার ভিডিওটা তাহলে শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।